পরবর্তীকালে এরা যদি কেউ দেহদান করে না মৃত্যুর পর, সবাই এদের মাথা নিয়ে রিসার্চ করবে। কাগজ দেবে না বিরোধীদের, বলেছে বিজেপির লোকেদের কাগজ দেবে না, বলছে নৃশংসভাবে কাগজ ছিঁড়েছে। আহা হা হা, শুনলে পরে হাসি পায়। কি বলেছে আবার বলছে নৃশংসভাবে, আপনারা দেখে নেবেন, নৃশংসভাবে নাকি কাগজ ছেঁড়া যায়। তাপসী মন্ডল সিপিএম এর প্রতীক নিয়ে জিতেছে, বিজেপির প্রতীক নিয়ে তার পরবর্তীকালে জিতেছে, এবার তৃণমূলের প্রতীক নিয়ে হারবে। ওরা যদি ওদের বউকে গণিতের মাল ভাবে সেটা ওদের প্রবলেম। আপনি লেখাপড়া শিখে আপনাকে কোনো ঈশ্বর আল্লাহ কেউ খাওয়ায়নি, আপনি তাদের আশীর্বাদ নিয়ে আপনি নিজের রাস্তায় লড়াই করে আপনি নিজেকে প্রতিষ্ঠা করেছেন, তাদের আশীর্বাদ তাদের দোয়া আপনার সাথে ছিল, তাতে এদের কোনো ভূমিকা নেই। যে মৌলানা বলেছে ওর এখন মজলিস কেউ শোনে না, ওর জলসা কেউ শোনে না, তাই ও নিজের বাজার ধরার জন্য এসব করেছে। এসবে আপনি দুঃখিত হবেন না। যে কংগ্রেস বলেছিল যে পঞ্চাশ হাজার কংগ্রেস কর্মীর খুনের নায়ক সিপিএম, তারা একে অপরের সাথে হাত মিলিয়ে নেয়। এই তো বলছি পুরো দলেরই আদর্শ চেঞ্জ। যে দলের ইন্দিরা গান্ধীকে তুমি চোর বলেছো, এই তুমি রাক্ষসী বলেছো, ডাইনি বলেছো, যে দলের রাজীব গান্ধীকে তুমি চোর বলেছো, এবং লাস্ট হচ্ছে যে দলের ওই পরমাণু চুক্তির বিরোধিতা করে তুমি সরকার থেকে বেরিয়ে এসছো, সেই দলের সঙ্গে তুমি কি করে হাত মেলালে? আর যে দলের বিরুদ্ধে তুমি খুনের অভিযোগ করেছো পঞ্চাশ হাজার কর্মী, সেই দল আজকে পঞ্চাশ হাজার কর্মীর আত্মাকে ভুলে গিয়ে তাদের খুনের অপরাধীদের ভুলে গিয়ে অপরাধীর সঙ্গে হাত মিলিয়ে নিল। পুরো দলের চরিত্র পরিবর্তন। কোনটা বেশি মারাত্মক, একটি ব্যক্তির না একটা রাজনৈতিক দলের? হতে পারে তাপসী মণ্ডলকে না দিয়ে ওখানে যদি অন্য কোনো, তাপসী মণ্ডলের বদলে যদি অন্য কাউকে প্রার্থী করতো তৃণমূল, হতেও পারতো যে সেখান থেকে সেই তৃণমূলের প্রার্থী জিততে পারতো। কিন্তু এবার আর তৃণমূলের প্রার্থী ওখান থেকে কিছুতেই জিতবে না। কেন বুঝিয়ে বলছি, কারণ তৃণমূলের একটি ছেলে বা দুটি ছেলে তারা এতদিন অ্যাসপিরেন্ট হয়েছে, ওখানে তৈরি করেছে, নিজেদের সংগঠন করেছে, তারা এগিয়ে এসছে। হ্যাঁ, ওখানে শুভেন্দু অধিকারীর গড়ে লড়াই করতে গেলে তাদেরও চাপ হয়েছে, সমস্ত কিছু উপেক্ষা করে তারা দলটাকে এগিয়ে নিয়ে গেছে। আর তাপসী মণ্ডল যে এতদিন ওদের মা বাপ তুলে খিস্তি দিয়েছে, গালি দিয়েছে, সে যদি হঠাৎ করে গিয়ে আজকে ওই দলের টিকিট নেয়, স্বাভাবিকভাবে তারা বিজেপিকে ভোট দেবে। আমাদের জয় নিশ্চিত, আমাদের জয় নিশ্চিত। একজন দেখুন, কেউ আমার দল থেকে বেরিয়ে গেলে আমার ব্যথা হয়, কেউ আমাদের দল থেকে বেরিয়ে গেলে আমাদের ব্যথা হয়, কেউ আমাদের ঘরে ভাঙন ধরালে আমাদের ব্যথা হয়। প্রতিহিংসার আমরাও চেষ্টা করব যে ওদেরও ঘর ভাঙবো, এটা থাকবে। কিন্তু আমি বলছি তাপসী মণ্ডলের ক্ষেত্রে, তাপসী মণ্ডলের ক্ষেত্রে এটা একদম নিশ্চিত থাকুন।
তিনি বলছেন বিভাজনের রাজনীতি
আহ একুশ সালে ভোট জিতে আজকে পঁচিশের মাঝে এসে ওনার মনে হলো বিজেপি বিভাজনের রাজনীতি করে, তার আগে ওনার কিছু মনে হয়নি। শুনুন, এগুলো ডিভোর্স দিতে হলে বলতেই হবে আরেকজন চরিত্রহীন।
যে হলদিয়া শিল্পায়ন চাই আমি।
বললাম, শুনলেন? হ্যাঁ, এতদিন চাননি। ষোলো সাল থেকে উনি এমএলএ হয়ে আছে, ষোলো সাল থেকে আজকে চব্বিশ সাল, আট বছর কবার শিল্পায়ন চেয়েছেন মা? আমি দেখুন, আমি এই দল বদল নিয়ে কিছু বলছি না, প্রচুর দল বদল হয়েছে, আগামী দিন আরো প্রচুর হবে। আর আমি এটাও বলবো, দলে, আমার দলের নেতাদের উদ্দেশ্যে বলবো, দলে নেতা আনার থেকে, রেডিমেড প্রার্থী আনার থেকে আপনি কর্মী আনুন। আপনারা যারা নেতা তারা থাকুক, ওদেরকে মানুষ আর বিশ্বাস করে না, ওদেরকে এনে আর আমাদের বোঝা বাড়িয়ে লাভ নেই। আমি আপনাকে একটা কথা খুব সহজভাবে বুঝিয়ে বলতে চাই, ছোট করে সহজভাবে আমি আপনাদেরকে একটা কথা বুঝিয়ে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা আমার একটা কথা বলুন তো, একটা ব্যক্তির দল পরিবর্তন, এই দল পরিবর্তন নিয়ে সবচেয়ে বেশি কথা বলছে কারা? সিপিএম আর কংগ্রেস।
তৃণমূলও বলতে।
না না বলছি তৃণমূল তো তারা আমাদের ঘর ভেঙেছে, তাদের স্বাভাবিক একটু আনন্দ হবে, সেটা কথা না। হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে সিপিএম আর কংগ্রেস। আপনারা আপনারা তো কখনো কেউ বলেন না একটা ব্যক্তির আদর্শ পরিবর্তন আর একটা রাজনৈতিক দলের টোটাল আদর্শের উল্টো পথে হাঁটা, কোনটাকে আপনি বেশি খারাপ বলে মনে করবেন, কোনটাকে আপনি বেশি অন্যায্য বলে মনে করবেন? একটি ব্যক্তির আদর্শের পরিবর্তন ঘটানো বা আদর্শের সাথে কম্প্রোমাইজ করা, আর একটি রাজনৈতিক দলের যাদের বহু বছরের একটা ইতিহাস আছে, তারা হঠাৎ আদর্শের উল্টো পথে হাঁটা, কোনটাকে আপনি বেশি খারাপ বলবেন? আপনাকে আমি জিজ্ঞাসা করছি। স্বাভাবিকভাবে একটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক দলের যদি আদর্শের হঠাৎ পরিবর্তন হয়, আদর্শ যদি হঠাৎ উল্টো পথে হাঁটতে শুরু করে, সেটাকেই আমরা বেশি খারাপ বলবো। আজকে বলুন তো, যায় যে সিপিএম যে সিপিএম ইন্দিরা গান্ধীকে রাক্ষসী বলেছে, আমরা আজ অব্দি মমতা ব্যানার্জিকে রাক্ষসী বলতে পেরেছি? ওরা দেয়ালে দেয়ালে ছবি আঁকতো, কার্টুন, মমতার ইন্দিরা গান্ধীর নখ দিয়ে রক্ত ঝরছে, জিভ দিয়ে লালা ঝরছে। ইন্দিরা গান্ধীকে যারা রাক্ষসী এঁকেছে, যারা রাজীব গান্ধীর নাকটাকে বোফোর্সের নল বানিয়ে দিয়েছিল, যারা গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায় বলেছিল, আর যে কংগ্রেস বলেছিল যে পঞ্চাশ হাজার কংগ্রেস কর্মীর খুনের নায়ক সিপিএম, তারা একে অপরের সাথে হাত মিলিয়ে নেয়।